চার্জ চলে গেছিল।
আসসালামু আলাইকুম। এবার আমরা New York আপস্টেটে গেছিলাম ভ্যাকেশনে। ঠিক ভ্যাকেশন বলবো না, এটা একটা আমার হাজব্যান্ডের চাচাতো ভাই বোনরা একটা গেট টুগেদার হয়েছিল আপস্টেট New York-এ। সেটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এটা জুলাই মাসে হয়েছিল, আমরা আগে রওনা দিয়েছিলাম, শনিবারে হয়েছিল, আমরা শুক্রবারে গেলাম New York-এ।
কি ওই রুমটা কিসের?
পরের দিন সকালবেলায় আমরা আপস্টেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
I-14 toward Wurtsboro.
এই যে আমার সকালে উঠে রওনা দিলাম আপস্টেট New York-এ। আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এত সুন্দর পাহাড়ি এলাকা Upstate New York-টা খুবই সুন্দর।
Take the exit, then take the first left onto Mamakating.
এবং যে বাসায় যাব আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের বাসা, ওটাও আমি tour দিব, বাসার ভিতরে বাইরে, এবং কি কি আনন্দ করলাম, মজা করলাম, আপনারা দেখতে থাকুন।
Sign, turn left onto Mamakating Road toward Wurtsboro.
আচ্ছা
এটা আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। আমার ভিডিওর সাথে থাকবেন, আশা করি এবার আমি প্রতিদিনই ভিডিও দেব।
আচ্ছা,
অনেক অনেক ভিডিও জমে আছে আমার কাছে, আস্তে আস্তে আমি দিব।
ওকে, কথা বলি।
বেশ কয়েকদিন আমি বেশ বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম, ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি নাই।
লাইভ করো, রেখে দাও, লাইভ করে আবার
আমার ফ্রেন্ডরা আমাকে বলে কেন ভিডিও দাও না এখন আর, রান্নাবান্নার ভিডিও, ঘোরার ভিডিও। তো দেখি এখন থেকে আমি শুরু করব, প্রতিদিনের ভ্লগ শেয়ার করব।
আবার বন্ধ করে আবার করো।
আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আপস্টেটে আমি রাত্রিবেলা ছিলাম, প্রথমে দেখলাম ওরা সুইমিং পুলে সুইমিং করছে। পরের দিন আসছি বাসায়।
সামনে নাও, এইভাবে করে জুম করো, আর অত বেশি না,
এত সুন্দর পাহাড়ি এলাকাটা, খুবই সুন্দর।
দিয়ে ধরো।
অক্টোবরে এটা আরও সুন্দর হয়ে যায় যখন ফল সিজন হয়।
বিউটিফুল। ফলে আবার আসবো অক্টোবরে।
হ্যাঁ, তুমি মাসে মাসে যদি একটা প্রোগ্রাম বানাতে পারো যে সঙ্গে, তাহলে ভালো কথা।
হ্যাঁ, দাও তোমাকে।
এখানে আস্ত খাসি পোড়ানো হচ্ছে, বারবিকিউ করা হচ্ছে। এখানে হট ডগ,
দেখি।
কর্ন, সবাই আসার আগেই এটা রেডি করে রাখা হচ্ছে যেন সবাই খেতে পারে। দুপুর থেকে শুরু হয়েছে যে বাসাটা, খুবই সুন্দর বাসা। এটা আপস্টেট New York-এ, এলেনভিল জায়গার নাম।
ভিতরেও আমি দেখাবো, আপনার সাথে শেয়ার করব। এই যে আমি আমার ননাস, আমার যা দের সাথে ছবি তুললাম, তাও শেয়ার করছি। এটা বাসার বাহিরে দেখেন পাহাড়টা দেখা যাচ্ছে,
পাহাড়ের উপরে বাসায় আসছি।
কি সুন্দর পাহাড়। পাহাড়ের উপরে বাসাটা। অ্যাপিটাইজার দিয়েছে, খুব সুন্দর করে সাজানো অ্যাপিটাইজার।
আসসালামু আলাইকুম।
প্রথমে আমরা খেলাম। দেবরের চাচাতো দেবর। বাসাটা খুবই সুন্দর। আমি একটু ঘুরে দেখাচ্ছি। এটা হলো ফর্মাল ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, ফ্যামিলি রুম দেখালাম। এই যে বাইরে এখন এটা বারবিকিউ হচ্ছে, আস্ত খাসি।
কাশি তুলছে, আমারটা তুলছে, অনেক তুলছে।
সবাই একে একে চলে আসছে।
আলো, তুমি কিছু বলো। আলো হচ্ছে আমার ফেভারিট দেবর।
Thank you for coming.
এটা হলো গিয়া আলোর বাসার খাসিটা, এটা রান্না করা হচ্ছে না, এটা হলো গিয়া এমন একটা জিনিস করা হচ্ছে যেটা সচরাচর কেউ করে না।
করে না,
এমন একটা জিনিস করা হচ্ছে যেটা আমরাও জানি না।
এটা
জানি না কি করতেছি।
এখন এটার হাফ ওয়ে কুক হইতেছে, এটা আবার ফুল কুক হবে আরো 4 ঘন্টা পরে।
সেকেন্ড টাইম
সেলি ভাই এটার ভিতরে একটা মশলা দিচ্ছে, এটা হলো গিয়া একটা মানে সিক্রেট মশলা, যেটা দেওয়াতে এই খাসিটা অর্ধেকটা হয়ে যাবে, অরিজিনাল ফ্লেভারটা চলে আসবে।
তার অরিজিনাল ফ্লেভারটা চলে যাবে, খাওয়ার ফ্লেভার আসবে।
তাকাও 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 তাকাও।
এখন আমরা একটু পরে এটাকে দেখি, একটু ট্রাই করে দেখবো আর কি।
নুডলস ছিল, সিঙ্গারা ছিল, অ্যাপেটাইজারে ফ্রুটস,
আবার কি ছবি তোলা, খাওয়ার জিনিস ছবি তোলা কি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে আছে আছে, ছবি
অনেক রকমের হালুয়া,
খাওয়ার ছবি তোলা কি?
তোলার আছে।
নাস্তার হালুয়া,
ওইটার থেকে আসে সুমন ভাইয়ের বউ আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
এই চিকেন বারবিকিউ করা হচ্ছে, গ্রিল করা হচ্ছে।
আমরা মোটামুটি এটা ট্রেডিশনের আকারে নিয়ে আসছি। এভরি ইয়ার আমরা এই জায়গায় মিট করি, এটা get together, family get together. এবং প্রত্যেক বছরই দেখতেছি যে আমরা আমাদের আত্মীয়রা বিভিন্ন স্টেট থেকে এসে জয়েন করে। লাস্ট ইয়ার বাকি কাকু আসছিল হিউস্টন থেকে, এবার শোভন ভাই, raise your hand. ভাবি, raise your hand, thank you.
Florida থেকে আসছে, রেজ করো, আমরা তো এখানে।
And Masood is also coming. The bottom line is যে যেখান থেকে পারতেছি আমরা আসতেছি, and thank you very much. হোস্টকে তো অবশ্যই thank you দিতে হবে, আলো ভাই, ভাবি and the gang for organizing this, and thanks to everybody else for coming out.
অনেক আত্মীয় স্বজন New York city থেকে আসছে,
আমি একটু সামারাইজ করি, একটু সামারাইজ না করলে প্রোগ্রামটা সাকসেসফুল হবে না।
আপস্টেট থেকে আসছে। আমরা ফ্লোরিডা থেকে গেছি।
গাইস, ওকে, পরিচয় পর্ব চলতেছে মনে হয়। রুমেল মামা, are you ready today? We're gonna have some games. Okay, আমাদের এটা লেট লাঞ্চ চলতেছে। লেট লাঞ্চের পরে আমরা এই সামনের এই জায়গাটাতে বিভিন্ন ধরনের গেমস নিয়ে আসব। বাচ্চাদের খেলা আছে, বড়দের খেলা আছে, কাপলসদের খেলা আছে। লাস্ট 2 ইয়ার্স যারা ছিল তারা they know how much fun it is. এবং খেলার পরে আমরা যখন টায়ার্ড টায়ার্ড হয়ে যাবো এবং গুড গুড মানে মজার মজার গিফটও আছে। And after that traditional Bangali dinner. এখন চলতেছে সেমাই আমেরিকান খানা দানা, এরপরে রাত্রে বাঙালি ডিনার। সো রিকোয়েস্ট হচ্ছে, যখন আমরা এই অনুষ্ঠানটা করব, খেলাধুলা এবং অন্যান্য collective program, everybody should be here in this part, not inside the house. I need everybody's help. আমি একা মাইক দিয়ে ডাকলে হবে না, যে যেখানে পারবা ধরে নিয়ে চলে আসবা। ওকে, পর্ষিয়া, পর্ষিয়া, ওইখানে যারা আছে রুমা আপা and others, তাদেরকে বলো এইদিকে চলে আসতে।
আমরা ফ্লোরিডা থেকে আম নিয়ে গেছিলাম, সবাই আম মজা করে খাচ্ছে।
No separation, everybody together. Alright, thank you.
আম, জাম, লিচু।
আমি এবার একটু শোভন ভাইয়ের মাইক্রোফোন দেই। শোভন ভাই, তোমার অভিব্যক্তি একটু জানাও।
সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি এইবারই আর আমাদের মাইকের একটু সমস্যা আছে, মাইক ছেড়ে আমার গলা যে মাইকে চলে সেটা তো কাজ হইতো, কিন্তু যাই হোক আমরা কালকে অনেক কষ্ট করে আসছি, কারণ আমাদের আবহাওয়া ছিল খারাপ। 2 ঘন্টা প্লেন লেট, প্লেনে বসে আসছি, সঙ্গে আম নিয়ে আসছি।
তুমি খুলবা না, নিয়ে যাবে, নিয়ে যাবে।
এই জন্য আমাকে আবার একটু ধরছিল যে কি আম নিয়ে কোথায় যাও, তুমি কি আমের ব্যবসা করো কিনা।
হ্যাঁ,
তা আমি তাদের বোঝা বললাম, না রে ভাই, এটা আমার দেশীয় আম, আমাদের ভাই বোনদের জন্য নিচ্ছি, কেউ কিছু মনে করো না।
গরম লাগে মনে হয়।
এখন আম নিয়ে আসছি, এই জায়গায় কাটা কুটা দিচ্ছি, সবাই খায় প্রশংসাই করছে আমের। তার চেয়ে বড় প্রশংসা হলো যে আলো যে আয়োজনটা করছে আমাদের জন্য, এই আমাদের পরিবারের জন্য এবং আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, এটা এই রিয়েলি রিয়েলি এটার কোনো কম্পারিজন হয় না। এটা এত সুন্দর একটা আয়োজন, আমরা দূর দূর থেকে না আসার জন্য মিস করছি। এবার থেকে আশা করছি যে টিকিট যদি আলো দিয়া দেয় তাহলে প্রতি বছরই আসবো।
তোমার খাওয়ার খরচ দিয়ে দিবে, আলো টিকিট দিয়ে দিবে।
তোমরা ব্যবসায়ী মানুষ, আবার আলো টিকে দিতে কেন?
আমাদের আর আমাদের ভাই আরেকজন বলছে যে সুমন খাওয়ার খরচ দিবে, আমি টিকিট দেবো, আমি রাজি আছি এতেই, কোনো অসুবিধা নাই।
এবারে এক খাসি হয়েছে, আগামীবার দুই খাসি।
দুই খাসি হবে ইনশাল্লাহ। খাসি অবশ্য বেশি কম খাওয়াই ভালো, সঙ্গে অন্য কিছু খাইলে ভালো হবে। তবে সবাই ধন্যবাদ আসার জন্য, thank you, এবং বারবারই আসবেন, আমরা সবাই মিলে একসঙ্গে এনজয় করবো।
জ্যাকির
অক্লান্ত পরিশ্রম প্রতিবারই করে, এইবার হলো গিয়া আরেকটু বেশি তাকে দায়িত্ব দেওয়া হবে।
Nothing about দায়িত্ব, it's fun. আচ্ছা, বরাবরের মতো এবারও আলো ভাই ভাবি কাউরি দেখা যাচ্ছে না, আরো অনেক মানুষ মিসিং। রুমা আপা is missing.
না, রুমা বাবা।
আইসা বসো। Good, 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 thank you. এটা তোমার celebration. Kids got their goodie bags already? Let's see. Okay, the first game we're gonna listen, we gave goodie bags to everybody, so it doesn't matter who wins or loses.
খেলাধুলার ব্যবস্থা ছিল, কত সুন্দর। এখন ডিনারের পালা। ভেজিটেবল ছিল, মাছ ছিল, বাটার চিকেন ছিল, রোস্ট ছিল, পোলাও, গরুর মাংস, পাস্তা, ভর্তা ছিল, আলু ভর্তা, বেগুন ভর্তা। যে খাসিটা কেটে সবাইকে দেওয়া হয়েছে।
এইটা মনে হয় থেকে সরানো উচিত। এটা সবুজ চাটনি দেওয়া।
পুডিং ছিল, পায়েস ছিল, দই ছিল, মিষ্টি ছিল, অনেক ধরনের অ্যাপেটাইজার ছিল।
তো ই লাগে
এই যে আরেকটা চাচাতো ভাইয়ের বাসায় আসছি, খুবই সুন্দর বাসা। যাওয়ার আগে দেখা করতে আসছি, উনি ফার্মাসিস্ট।
Oh my God, সে কথা বলতেছে।
হ্যাঁ, সে খুব লাইক করে।
বেরিয়েছে তা নাকি না?
আমাদের এখন যাওয়ার পালা New York সিটিতে।
এ বেল দেয়।
অনেক এনজয় করেছি, আপনাদের সাথে শেয়ার করে আমারও ভালো লাগলো ভিডিওটা।
মানে অনেক জায়গায় দেখছি, কিন্তু ওর জায়গাটা এত সুন্দর না, রাস্তাটা জিগজ্যাগ অথবা আমরা দেখিনি, একটাই দেখছি।
সকালে নাস্তা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।